আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আজকে থাম্বনেল দেখে অনেকে বুঝে গেছেন যে আজকে কি বিষয় নিয়ে, কি কোন টপিক নিয়ে আলোচনা করব। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার croatia-র জন্য যারা ফাইল সাবমিট করেন, ফাইল সাবমিট করার পরে প্রথমে যে আপনার কাজের যে চুক্তি, Contract Letter যেটাকে বলা হয়, এই কন্ট্রাক্ট লেটারের ভিতরে কি কি জিনিস আপনার থাকে সেই জিনিসটা সম্পর্কে আজকে আমি আলোচনা করব। কন্ট্রাক্ট লেটারের প্রথমেই আপনার যে সিটির মধ্যে যাবেন সেই সিটির ঠিকানা থাকবে, আর যে ঠিকানা আপনার মানে যে অকমেন্টেশন যেটা থাকবে সেই অকমেন্টেশনের ঠিকানা আপনার থাকবে। এরপরে দ্বিতীয় ধাপে আপনার থাকবে হলো আপনার নাম, মানে কর্মচারীর নাম থাকবে, তার জন্ম তারিখ, তারপরে থাকবে তার পাসপোর্ট নম্বর। তারপরে যেটা আপনার ধারা 1 2 নম্বর যেটা ধারা সেটা কর্মচারী। তারপরে আপনার 1 2 ধারা যেগুলো বিস্তারিত বলা থাকে যে কোন তারিখে প্রথম যেটা থাকে এটা হচ্ছে কোন তারিখে পারমিটটা ইস্যু, মানে কর্মসংস্থানের জন্য কত তারিখে এই চুক্তিটা সম্পন্ন হয়েছে সে তারিখ। দ্বিতীয় ধারায় থাকবে এটা কতদিন পর্যন্ত বৈধতা থাকবে, মানে কাজের যে কন্ট্রাক্টটা হবে কন্ট্রাক্টটা কত তারিখ থেকে কত তারিখের ভিতরে এটা থাকবে সেই জিনিসটা। তৃতীয় ধারার ভিতরে যেটা থাকবে সেটা হচ্ছে আপনাদের সুবিধাতে আমি বাংলা করে দিয়েছি জিনিসটা আপনার গুগল ট্রান্সলেটের মাধ্যমে। কর্মচারী পদের মানে আপনার যে কোন কাজের পারমিট সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কোন কাজের পারমিট সেটা দেখতে পারবেন আপনি 3 নম্বরে। 4 নম্বরে আপনার হচ্ছে বিভিন্ন তাদের অনেকেই থাকে। তার 5 নম্বর বিষয়টা হচ্ছে আপনার আপনি এক সপ্তাহের ভিতরে কতদিন কাজ, অর্থাৎ কত ঘন্টা কত কর্মদিবস, 40 ঘন্টা মানে অর্থাৎ 5 কর্মদিবসের ভিতরে 8 ঘন্টা করে 40 কর্মদিবস মানে 40 ঘন্টা পর্যন্ত আপনার কাজ করতে হবে। 6 নম্বর দ্বারা হচ্ছে আপনার কাজ করার সময় কর্মচারী 30 মিনিটের মতো বিরতি নেওয়ার অধিকার রয়েছে, সেটা আপনার এটা। আর সপ্তাহে বাৎসরিক 7 নম্বর দ্বারা হচ্ছে বাৎসরিক ছুটি, বাৎসরিক 4 সপ্তাহের জন্য নির্ধারিত ছুটি, এটা আপনার ই সহ আপনার বেতন সহ ছুটি আর কি, যেটা কোম্পানির রুলসে, যে কোম্পানির রুলস যেরকম। আর এরপরে যেটা 8 নম্বর যে ইয়াটা আছে টপিকটা, 8 নম্বরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার যেটা 8 নম্বরের কর্মসংস্থানের চুক্তি আবাসনের কারণ বিবেচনা করে শ্রম আইন অনুযায়ী চুক্তি প্রযোজ্য নিয়ম। তারা চাইলে যে কোনো সময় আপনার পারমিট বাতিল করতে পারবে, এই ধারাটা 8 নম্বরে। 9 নম্বরে হচ্ছে মেইন যেটা আপনার চাহিদা, মানে মেইন যেটা কাজ, এটা আপনার মূল বেতন কত ইউরো এবং যদি ওভারটাইম করেন কত পার্সেন্ট হারে তারা বেশি দিবে সেই বিষয়ে। তবে আমি যে পারমিটের জন্য যে পারমিটটা বা যে Contract Letter আসছে সেখানে 840 ইউরো হচ্ছে মূল বেতন। তার ভিতরে আপনি যদি ওভারটাইম করেন তাহলে সেক্ষেত্রে 50% হারে তারা বৃদ্ধি বেশি দিবে সেই বিষয়ে আর কি বলা আছে। এবং ছুটির দিনে কাজ করলেও সেই বিষয়ে 50% বেশি দিবে। এখন নিয়োগকর্তা আগের মাসের বেতনটা আপনার কত তারিখের ভিতরে দেওয়া লাগবে দিবে সেই বিষয়ে স্পষ্ট একটা ধারণা থাকে যে 15 তারিখের পরে যেতে পারবে না, 15 তারিখের আগেই বেতনটা পরিশোধ করতে হবে।
10 নম্বর দ্বারা এটা তাদের কোম্পানির বিভিন্ন অনুদান পুরুষ বেতন হিসেবে বিবেচিত সেই পরিমাণ পর্যাপ্ত প্রদান করা যেতে পারে যে পরিমাণ অযোগ্য কর। ও তোমার 10 নম্বর হচ্ছে আপনার কি পরিমাণ বেতন থেকে কর কর্তন করা হবে, যে গভর্নমেন্টের যে কর সেই বিষয়ে। এভাবে আরও তাদের কোম্পানির যে সরকারের যে রুলস আছে সেই রুলসের বিস্তারিত বলতেছে। 13 নম্বর হচ্ছে চুক্তিটি ক্রোয়েশিয়ান ভাষায় দুটি অভিন্ন অনুলিপি আঁকা হয়েছে, যার মধ্যে প্রতিটি চুক্তিকারী পক্ষ একটি কপি রাখবে আর স্বাক্ষর সহ দলগুলো অন্যান্য, মানে এই কর্মচারী যেটা আপনার কন্ট্যাক্ট করে কর্মচারী স্বাক্ষর সহ একটা কপি কোম্পানির কাছে দিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তো কর্মচারীর বিস্তারিত নাম ঠিকানা সব থাকবে। তো এই আজকে ছিল, এই ছিল আপনার আজকে বিস্তারিত যে কন্ট্রাক্ট লেটারে কি কি জিনিস থাকে, মানে কি কি চুক্তি আপনার সাথে কোম্পানির সাথে ওই চুক্তিপত্রে লিপিবদ্ধ থাকে সেই বিষয়ে আমি আপনার পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।